আজকে পেয়ে একদম দিল খুশি হয়ে যাবে, কারণ এটা ৩,৫০০ টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্টে ২২০০ টাকা দিয়েছি। আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। দেখেন অনেক সুন্দর, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, একদম আমাদের কেনা দাম থেকেও কমে এটা ছাড়বো। ব্যথা পাইছি আপু, আর আমার হচ্ছে আঙ্গুলের ভিতর গ্লাস ঢুকে গেছে, এটা এখন সুই দিয়ে অপারেশন করে বের করবো। কি বলবো আপু, আর কপালই খারাপ আমার। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে এই যেরকম, আমি পরেছি একটু ব্লুইশ কালারের কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের Combination.
Dark blue.
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর এটা। যার এটা লাগতেছে সে জাস্ট দেখেন, যার এটা লাগতেছে সে জাস্ট দেখেন, ওটা আরেকদিন দাও। এটা হচ্ছে ব্ল্যাক আর ব্ল্যাক, আর আমি যেটা পরেছি ব্লু, এই দুইটা কালার, ব্ল্যাক আর ব্লু। হ্যাঁ, ব্ল্যাক আর ব্লু, এই দুইটা কালার। এটা হচ্ছে দেখেন পিছনে এরকম জিপার দেওয়া আছে, পিছনে এরকম জিপার দেওয়া আছে। হ্যাঁ, নুসরাত জাহান নাইমা, ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রবলেম সলভ হয়েছে? আর একটা শোরুম ক্লোজ হয়েছিল, ওটাকে ওপেন হয়েছে? আপু ওটা হাইকোর্টে মামলা চলতেছে, ওটা নিয়ে ওটা আসলে লাইভে আমি ওটা নিয়ে কথা বলতে চাচ্ছি না আর কি। By the way thank you so much. এটা হচ্ছে আপনার হাতা, thank you আপু খবর নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার ড্রেসটা, আমার পরাটার জাস্ট ব্ল্যাক কালারটা, এটা আমার পরাটার জাস্ট ব্ল্যাক কালার। এটার বডি কত, বডি কি কি সাইজ আছে?
38, 42, 46.
38, 42, 46। যাদের বডি 36, যেমন আমার বডি 36, আমি 38 সাইজটা পরছি। সো এটা যারা 36 তারা 38টা অনায়াসে নিয়ে পড়তে পারবেন। আর 42 আছে, যারা 40 যাদের বডি সাইজ তারা 42টা নিয়ে পড়তে পারবেন, অসুবিধা নাই। আর যাদের বডি 44 তারাও 46টা নিয়ে পড়তে পারবেন। এটা তিনটা সাইজও আমরা রাখছি, 38, 42, 46, 38, 42, 46। অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যার লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এটার দামটা কত জানেন? ইসরাত জাহান ঝুমুর আপু I love you আপু লিখেছেন, আপু তোমাকে দেখতে পদ্ম ফুলের মতো লাগে মনে হয়, চলন্ত পদ্ম ফুল, তোমার নাম পদ্ম হলে কিন্তু খারাপ হতো না। আচ্ছা আপনি আমরা পদ্ম ডাকেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে যে আপনার ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আমারটার কালার। হাতার ডিজাইনটা হচ্ছে এরকম হবে, এই যে হাতার স্টাইলটা হচ্ছে এরকম হবে, এটার হাতার স্টাইল এরকম হবে। জাস্ট ট্রাস্ট মি, কেনা দাম থেকে কমে। তানিয়া ইয়াসমিন লিখেছে 1599 দেন, তৌহিদ আফরোজ লিখেছে 1800 দেন, নাভিন প্রধান লিখেছেন 1750 টাকা দেন। আচ্ছা 2000 দেন, 2000 দেন। আচ্ছা সেফটি পিন গরম পানিতে ফুটিয়ে কাজ বের করা যাবে, সুই না থাকলে সেফটি পিন, হ্যাঁ সুইটা গরম পানিতে ফোটাইতে দিছি সাদিকা তাহসিন আপু, সুইটা ফোটো, তারপর সুই দিয়ে এটা বের করবো আর কি। ফোটাইছো? এখানে রাখো, একটা টিস্যুর উপরে রাখো। তো যেটা হয়েছে আপনার আপু, এইটা আপনাদের জন্য জাস্ট আমি দিয়ে দিলাম। এটার কয়টা থাক দেখছেন, কত কাপড় দিয়ে এটা বানানো, 1 2 3 4 5 6 7 8টা, 8টা থাক দিয়ে এরকম, মানে এটা এরকম করে বানানো। 38, 42, 46।
সোনিয়া,
আপনি ব্ল্যাকটা ভাল লাগলে ব্ল্যাকটা নেন, এটা ভাল লাগলে এটা নেন, কারণ আমি এইটার দাম বলার পরে এক পিসও থাকবে না।
আর আমি আমি মিরপুর যাব।
কত দিব বলেন?
হ্যাঁ।
আরো কমেন্ট দেখতে চাই। 2000 দেন, 1900 দেন। আচ্ছা, আমি এইটাকে আপনাদের জন্য আপু দিলাম। রুম্পা আপু লিখছে 1500 দেন। আচ্ছা, এইটা আপু আপনাদের জন্য শুধুমাত্র দিলাম 3500 টাকার ড্রেস অনলি 1550 টাকায়, অনলি 1550 টাকায়। যে পাবে আজকে, যে এই লাইভটা দেখছে একদম পাগল হয়ে যাবে।
এইটা দিচ্ছেন।
3500 টাকার ড্রেস অনলি 1550 টাকায় নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন একদম।
দিবেন।